আসলে মানো তো ঈশ্বর, না মানো পাথর। এই ভারতবর্ষে কত রকম চিত্রই আমরা প্রতি মুহূর্তে দেখে থাকি, নানান রকম চিত্র। তার মধ্যে এই মুহূর্তে যে চিত্র, সেই চিত্রটি হচ্ছে যে এই ব্যস্ততম রাজপথ ধরে এগিয়ে চলা, দণ্ডি কাটতে কাটতে, আর এগিয়ে চলেছে যে ধর্মপ্রাণ আমাদের একটি ভাই, তাকে ঘিরেই কিন্তু এই উন্মাদনা। এবং সেই উন্মাদনার বহরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আগ্রহী যারা ভক্ত বিভিন্ন গ্রামের, এই মুহূর্তে নগরউখড়ার বারাসতপাড়া গ্রামে, সেখানে বিভিন্ন বয়সী নারী পুরুষ তারা ভক্তিভরে প্রণাম নিবেদন করছে, কেউ বা পুণ্য অর্জনের জন্য অর্থ প্রদান করছে। তো এই মুহূর্তটি ধরা পড়ছে ক্যামেরায়, তার সাথে একটু কথা বলবো। দিদি একটু একটু দেখি, দিদি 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 আচ্ছা ভাই, একটু এক মিনিট একটু কথা বলবো। আপনার যাত্রা কোথা থেকে শুরু হয়েছে?
আমার কেওসা উমাপতিপুর গ্রাম, থানা baduria থেকে শুরু হয়েছে।
এর আগে কখনো এমন যাত্রায় অংশ নিয়েছেন?
না না না, আমার এটা মানসিক বলে ওই জন্যে শোধটা করতে হবে। বয়স হয়ে গেলে তো আর শোধ করতে পারবো না, ওই জন্যে এখনই বেরিয়ে পড়েছি।
সংবাদ মাধ্যমে দেখা গেছে যে আপনার দুখানা পুত্র বা সন্তান, সেটি এর আগে কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেই তৃতীয় যে পুত্র তার মঙ্গলার্থেই এই যাত্রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম Sambhukahar, আমার থানা baduria, গ্রাম উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ হ্যাঁ। শম্ভু, কোথায় পৌঁছবেন আপনি?
আমি কেদারনাথ।
কেদারনাথে যাবেন। আজকে কততম দিন মোটামুটি?
আজকে বারো দিন পড়লো।
বারো দিন। আপনার সঙ্গে কে আছে সঙ্গী?
আমার সাথে এই অভিজিৎ ভাই আছে, আমার গ্রামেরই এই বন্ধু আমার।
আচ্ছা, অভিজিৎ।
হুম।
অভিজিৎ, আপনার কাছে একটা প্রশ্ন, এই যে ধরুন সরকারি, ভারত সরকার বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছেন, তা সড়ক নিরাপত্তার নানান নিয়মকানুন রয়েছে। আপনি নিজে কখনো দুর্ঘটনাগ্রস্ত না হন, ঈশ্বর না করুন, ঈশ্বরের কৃপা বর্ষিত হোক আপনার উপরে, তেমন চাইছি। কিন্তু আপনার অনুগামী যারা ভক্তরা প্রতি মুহূর্তে আপনাকে ভিড় করছেন, এই ব্যাপারটা কি আপনি ভাবছেন কোনো রকমভাবে শম্ভু?
ভাবছি কি মানে বিশাল মানে একটা খুবই মানে মনে থেকে ইঙ্গিত হচ্ছে, মানে এটা তো আমি স্বপ্নেও ভাবিনি এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে খুবই মায়েদের মমতা ভালোবাসা দেখে তো আমার খুব মন প্রাণ জুড়িয়ে গেল, ঠিক আছে।
হুম হুম।
এইটুকুনি আমি মাদের কাছে চাইবো।
না না, ভক্তিভাবের কথা তো আছেই, সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি, প্রণাম করছে, কিন্তু এই পথ নিরাপত্তার কথা, কোনো অ্যাক্সিডেন্টের কথা ভাবাচ্ছে আপনাকে?
হ্যাঁ, এটা তো বলছি, আমিও বলছি যে সবাই নিরাপত্তা নিজেকে সাইডে করে আসবেন, কেন আমার জন্যে কেন কারোর অসুবিধা না হয়, ঠিক আছে।
আচ্ছা।
তারা তাদের মা বোনেদের বাবাদের বলছি আমি, আরও অভি ভাইকে বলে আছি যে সবাইকে সাইড করবে, কেন আমি এক সাইডে যাচ্ছি যদিও বা, কেন আমি মাঝখান দিয়ে তো যেতে পারবো না, ওই জন্যে আমি সবাইকে বলেছি এক এক সাইডে যাবে, হ্যাঁ, যেন আমার জন্যে কারোর অসুবিধা না হয়।
হুম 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 আচ্ছা, ঠিক আছে। এই যে যাত্রা মঙ্গলার্থে বা পুণ্য কামনায় দেবাদিদেব মহাদেবের নামে এই যাত্রা এবং বিভিন্ন জনপদের মধ্যে দিয়ে এই যাত্রা পৌঁছানোর সময় আমরা দেখতে পাচ্ছি অগণিত মানুষজন, বিভিন্ন বয়সী মহিলারা পুণ্য বা মঙ্গল কামনায় কেউ তার পা ধুয়ে দিচ্ছেন, কেউ দেবাদিদেব মহাদেবের নামে নানা পূজা উপাচার বা অর্থ প্রদান করছেন। সবশেষে ওই শম্ভুর মুখে ওই বার্তাটি আরও একবার, নিরাপত্তা সংক্রান্ত বার্তাটা যদি একটু পৌঁছে দেন শম্ভু আপনি।
আমি যে বলতে চাই যে সবাই আমার জন্যে যে এক সাইডে থাকবে, ঠিক আছে, কেন আমার জন্যে মাঝখানে যাবে না, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ,
এক সাইডে সবারই দেখার সুযোগ, মানে আমার জন্যে সবাই তো দেখতে ধরো দূর দূরান্ত থেকে আসছে দেখতে, ঠিক আছে, তাদের জন্যই আমি বলছি এক সাইডে, নাই তো আমি ধরো ক্লাব বা মন্দিরে যাচ্ছে সেখানে গিয়ে আমার সাথে দেখাশোনা করুক, ঠিক আছে, কেন রো রাস্তার ওপরে নয়, কেন আমার জন্য আর একজনের বিপদ হবে আমি চাই না।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাস্তার ওপরে নয় একদম। আজকে কততম দিন বললেন?
আমার বারো দিন চলছে আজকে।
আজকে বারো দিন। পরিবারের কি অবস্থা ওই ওইখানে?
পরিবারে বাবা মহাদেবের আশীর্বাদে কোনো অসুবিধা হয়নি, মানে এখন না না চিন্তিত নাই, মানে ওরা আরও মানে খুবই খুশি, মানে আমার ছেলের জন্যে, মানে ছেলের মানসটা শোধ করতে যাচ্ছি, কেন বয়স হয়ে গেলে তো আর যেতে পারবো না, তখন গাড়ি বাসে যেতে হবে, তখন বাবা মহাদেব পুজোটা নেবে না, কেন আমি যদিও বা ডন্ডি খেটে মানত করেছি, ওই জন্যই ডন্ডি খেটে মানে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দশ তারিখ বেরিয়ে পড়েছি।
তারা কি চিন্তিত? তাদের সাথে যোগাযোগ হচ্ছে? হুম হুম হুম
আজকে মনে করো বারো তারিখ, মানে বারো দিনে পড়ে গেল আমার। ঠিক আছে।
আপনি হিন্দি ভাষায় কথা বলতে পারেন?
হ্যাঁ, হিন্দিতেও বলতে পারি, মারাঠিতেও বলতে পারি।
মারাঠিতেও বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহারাষ্ট্রে আমি পাঁচ বছর কাজ করেছি, মানে আমি গাড়ি চালাই, ঠিক আছে।
কিভাবে, মানে এর আগে ওই অঞ্চলে ছিলেন কখনো? আচ্ছা আচ্ছা। আপনার মতো এইভাবে কৃচ্ছ সাধন এই যে দেবতার নামে, এটা কাউকে দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি অনেক মানে ভাই দাদারা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
harharmahadev,
তো দণ্ডি কেটে যাওয়ার এই যে দৃশ্য আমরা এই কদিন দেখতে পাচ্ছি, বিভিন্ন প্রচার মাধ্যমে ভাইরাল হয়েছে। একটা কথা বলার, যে কথা এর আগে কোনো ইন্টারভিউতে বলেননি কিন্তু আজকে বলেছেন আমাদেরই ভাই। প্রতি মুহূর্তে এই ব্যস্ততম রাজপথ ধরে যখন বিভিন্ন যানবাহন চলে যাচ্ছে, তার মধ্যে দণ্ডি কাটতে গিয়ে কোনো রকম যাতে দুর্ঘটনা না ঘটে সেটাই আমরা চাই। এবং যেই অগ্রবর্তী এলাকার দাদা বাইকটা সরান, দাদা, ও দাদা বাইকটা বাইকটা, এই যে দৃশ্য, অগ্রবর্তী এলাকায় জনপদের মধ্যে দিয়ে যখন যাবে একটু সাইডে, তাদেরকে বারবার বলা, এবং যিনি দণ্ডি কাটছেন মঙ্গল কামনায় তার পক্ষ থেকেও সেই বার্তা ছড়িয়ে গেল যে আমার এই দণ্ডি কাটার জন্য যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেটা তিনি চাইছেন। জানি না এই বিষয়টি আমাদের প্রশাসন বা ঊর্ধ্বতন কী ভাবে দেখছেন বা দেখবেন, তবে শুভেচ্ছা রইল, মঙ্গল মঙ্গলভাবে ভালোভাবে যাতে সকলের মঙ্গলের জন্য তিনি এগিয়ে চলেন। তোমার নামটা একটু বলো।
অভিজিৎ নাথ।
অভিজিৎ। অভিজিৎ, এর আগে এমন কোনো যাত্রায় গেছো তুমি?
এর আগে এরকমভাবে যাইনি, এমনি আশপাশে গেছি, যেমন তারকেশ্বর, মানে আশপাশে, এত দূরে যাইনি, দূরে পর্যন্ত।
আচ্ছা, অভিজিৎ কি বিয়ে করেছো?
না না না,
আচ্ছা, ওর তো শম্ভুর তো মঙ্গল কামনা, তা তোমার কি উদ্দেশ্য তোমার যাত্রা?
বন্ধুটা একা একা যাচ্ছে, ব্যাগ ট্যাগ নিয়ে বয়ে যাচ্ছিলো। প্রথমে বাড়ি থেকেই দেখছিলাম একা পাচ্ছিলো না, যার কারণে আমার বাড়ির থেকেও বললো যে যা তুই ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে বন্ধুর জন্য যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বারোতম দিন, খাওয়া দাওয়া কি হয় রাতে?
একদম। খাওয়া দাওয়া, ক্লাব, মন্দির যেখানেই যাচ্ছি সবাই মানে বলছে যে এখানে খাবে এখানে খাবে, মানে যেখানে জোগাড় হচ্ছে সেখানে মানে সবাই দিচ্ছে।
আচ্ছা, মহাদেব জোগাড় করে দিচ্ছেন তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, আর এই মুহূর্তে যারা দেখছে তাদের জন্য কোনো বার্তা, তাদেরকে কি বলতে চাও যারা?
আমি চাইছি বলতে যে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সবাই যেন একটা সাইড দিয়ে যায়, আমাদেরকে রাস্তায় যেন ডিস্টার্ব না করে, কোথাও একটা যেখানে গিয়ে দাঁড়াবো সেইখানে সবাই দাঁড়াক।
হ্যাঁ,
আমরা বলে দিচ্ছি সবাইকে যে আমরা ক্লাব কিংবা মন্দিরে গিয়ে দাঁড়াচ্ছি, সব মন আমরা একটা জিনিস বলতে যাচ্ছি, আমরা আগে থাকতেই বলে দিচ্ছি যে আমি সামনে এখানে গিয়ে দাঁড়াবো, সবাই যেন ওইখানটায় গিয়ে ভিড় করে, রাস্তায় কেউ যেন না থাকে।
আচ্ছা আচ্ছা, রাস্তার ওপরে নয়, ঠিক আছে।
একদম।
বারবার বলা হচ্ছে রাস্তার ওপরে ভিড় না করতে, ওনারা একটা জায়গায় জড়ো হবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দণ্ডি কাটার জন্য যে নির্দিষ্ট খণ্ডটি সেটি কিন্তু এগিয়ে দিচ্ছেন এবং অনেক মানুষ জড়ো হচ্ছেন। বেশ একটা ভক্তিভাবে উৎফুল্ল আবেগ ঘন পরিবেশ। পক্ষে বা বিপক্ষে আপনি মানুন বা না মানুন, শুরুতে যেটা বলছিলাম, মানত ঈশ্বর না মানত পাথর। দেখা যাক এই যাত্রা কোথায় গিয়ে শেষ হয় এবং তারপরে কি আছে অপেক্ষায় আমরা দিন গুনছি।